জনৈক রিথন মিয়ার অভিযোগ বলে আমতলী থানার police চুরি যাওয়া জিনিস উদ্ধার করতে কমলপুর থেকে সাথে সাথে আটক করা হয় একজন যুবককে। এ বিষয়ে আমতলী থানার সেকেন্ড অফিসার মৃণাল দেবনাথ বিস্তারিত বলেন থানায় উপস্থিত সাংবাদিকদের। গত 23/2/2025 তারিখে মতিনগর এলাকার লিটন মিয়া আমতলী থানায় অভিযোগ করে যে তার বাড়ি থেকে নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। এ বিষয়ে পাকা বাড়ির কাজ করতে আসা এক যুবককে তাদের সন্দেহ হয়। police এই অভিযোগ পেয়ে মোবাইল ফোন কল ট্র্যাক করে 16/3/25 তারিখে কমলপুর থেকে লিটন দেব নামে এক যুবককে আটক করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার বাড়িতে গিয়ে 70,000 টাকা, একটি স্বর্ণের চেইন, একটি আংটি, একজোড়া ইয়াররিং উদ্ধার করতে সমর্থ হয়। ইতিমধ্যে লিটন দেব চুরি করা টাকা থেকে একটি টিভি কেনে। police এই টিভিটি আটক করে। পুলিশের এই দ্রুত তৎপরতায় অভিযোগকারী তার জিনিসপত্র ফেরত পেয়ে খুশি। ধৃত লিটন দেবকে আদালতে পেশ করা হবে বলে জানায় police.
গত 23/2/2025 তারিখ মতিনগরের রিথন মিয়া নামে একজন আমাদের থানাতে একটা চুরির কেস করে যে উনার বাড়িতে ঘরের কাজ করার জন্য, বিল্ডিংয়ের কাজ করার জন্য একজন লোক এসেছিল এবং কিছুদিন কাজ করার পর গত 23 তারিখ ওই লোকটা হঠাৎ করে উধাও হয়ে যায় এবং তিনি ঘর চেক করার পর দেখতেন পান যে উনার ঘর থেকে স্বর্ণ এবং টাকা নেই। পরবর্তী সময় থানাতে উক্ত লিটন দেবের নামে একটি কেস হয়। তখন আমরা ওর মোবাইলের SDR, CDR এবং বিভিন্নভাবে খোঁজ নিয়ে জানতে পারি ওর বাড়ি কমলপুর পিএসের আন্ডারে। অ্যাকর্ডিংলি আমাদের টিম কমলপুর পিএসে গিয়ে গত 16 তারিখ ওকে ধরতে সক্ষম হই এবং তাকে রিমান্ডে আনার পর জিজ্ঞাসাবাদ করে গতকালকে ওর বাড়ি থেকে কমলপুর পিএসের আন্ডারে তার বাড়ি থেকে টোটাল 70,000 টাকা, একটি গলার চেইন, একজোড়া কানের রিং এবং একটা হাতের রিং আমরা চুরির মাল উদ্ধার করতে সমর্থ হই।
এগুলো কি ওনার বাড়িরই না মানে এই
ওইগুলা উনার বাড়িরই, মানে যে কেস করেছিল কমপ্লেনেন্টের বাড়ি থেকে ওই জিনিসগুলা চুরি হয়েছিল।
ও মানে যাকে আপনারা আটক করেছেন আর তার বিরুদ্ধে কি আগে কোনো ধরনের কেস বা মামলা কিছু হয়েছে?
আগে কোনো ধরনের এখন পর্যন্ত আমরা কেস পাইনি, তবে তদন্ত চলছে।
কি কারণে কেন করেছে কিছু কি?
সে চুরি করে নিয়ে গিয়েছে ওর বাড়ি থেকে, কাজের জন্য এসেছিল, বিল্ডিংয়ের কাজ করবে বলে ওই বাড়িতে থাকতো মতিনগর।
Bureau report, Asian Times.